আসসালামু আলাইকুম। এলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের শেষ পরীক্ষার নাম হচ্ছে রাজস্ব আইন। আগামী শুক্রবারে আপনার পরীক্ষা দিয়ে মুক্তি পেয়ে যাবেন। লম্বা দেড় মাস যাবৎ কোথাও মুভ করতে পারছেন না, সারাক্ষণই পড়াশোনা পড়াশোনা একটা চিন্তা, পরীক্ষা দিতে হবে, কোথাও যাওয়া যাচ্ছে না, বেড়ানো যাচ্ছে না, এটা সমাপ্তি ঘটে যাবে এই শুক্রবারে। সেই রাজস্ব আইন পরীক্ষার মাধ্যমে আপনাদের এই মুক্তিটা মিলবে। আজকে মূলত আলোচনা করবো দুই হাজার একুশ সালের এক নম্বর প্রশ্ন, যার নাম হচ্ছে রাজস্ব আইনের প্রশ্নটা হচ্ছে রাজস্ব নীতি কি? একটি দেশ যত শিল্পোন্নত হয় আয়করের উপর তত বেশি গুরুত্ব দেওয়া উচিত। তুমি কি কথার সাথে একমত? যুক্তিসহ আলোচনা করো, বাংলাদেশের প্রেক্ষিতে তোমার উত্তর দান করো। আচ্ছা, এই প্রশ্ন প্রথমে বলা হচ্ছে রাজস্ব নীতি সম্পর্কে আলোচনা করছে। প্রশ্ন হচ্ছে রাজস্ব নীতিটা কি? রাজস্ব নীতি হলো একটা সরকারের আসলে একটা আয় ব্যয়ের একটা পলিসি বা দর্শন বা ফিলোসফি থাকতে হয়, সেটা থাকাটাকে বলা হচ্ছে আয় ব্যয়ের দর্শনকে বলা হচ্ছে রাজস্ব নীতি। এবং এর পাশাপাশি যে বিষয়টি কাজ করবে তাকে বলা হচ্ছে কৌশল এবং ব্যবস্থাপনা। তাহলে আয় ব্যয়ের একটা ফিলোসফি থাকবে, এর জন্য নির্দিষ্ট কিছু কৌশল করতে হবে এবং কৌশলগুলিকে বাস্তবায়ন করার জন্য একটা ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট গ্রো আপ করতে হবে। এটা হচ্ছে মূলত একটা রাষ্ট্রের রাজস্ব নীতি, যে রাজস্ব নীতির উপর ভিত্তি করে একটা রাষ্ট্র মুভমেন্ট করবে। রাজস্ব নীতির মৌলিক ধারণাটা হচ্ছে এটাই, যেটা আমরা আলোচনা করলাম। কারণ এগুলি একটা ভূমিকা পালন করে। রাজস্ব নীতির আওতায় আমরা দেখতে পাই যে রাজস্ব সংগ্রহের একটা প্রাক্কলন তৈরি, মানে হচ্ছে একটা প্রসিডিউরগত পদ্ধতিগত কার্য সম্পাদন করার জন্য আগে একটা প্রস্তুতি পর্ব সারা, সেকেন্ডারি হচ্ছে ব্যয়টার ব্যাপারে একটা পরিকল্পনা করা, তিন নম্বর হচ্ছে বাজেট ঘাটতি হলে এটা কীভাবে কভার করতে হয়। আমি গতকালকে ভিডিওতে যে বিষয়গুলিকে আলোচনা করছি তার সাথে কিন্তু ব্যাপারটা সামঞ্জস্যপূর্ণ, মনে রাখতে হবে যে ওইটার সাথে একটু মিল আমরা পাবো। তাহলে রাজস্ব নীতি আমরা কাকে বলে দেখলাম। এরপর বলা হচ্ছে একটি দেশ যতই শিল্পোন্নত হোক আয়করের উপর সেখানে গুরুত্ব দেওয়া উচিত। তাহলে প্রশ্ন হচ্ছে আয়করের উপর গুরুত্ব দেওয়া। আচ্ছা, ভালো কথা, আয়করের উপর গুরুত্ব দেওয়া। এখন আয়করের উপর গুরুত্বটা কেন দেওয়া দরকার একটা শিল্পোন্নত দেশে, সেই বিষয়টার জন্য আমাদের জানতে হবে আয়করের ক্ষেত্রে গুরুত্বটা কেন দেওয়া দরকার। এটা শিল্পোন্নতর ক্ষেত্রে একটা রাষ্ট্রের শিল্পোন্নত অনেকগুলো বিষয় করের উপর নির্ভরশীল, আয়করের উপর নির্ভরশীল। যেমন শিক্ষা প্রযুক্তি খাতে যদি একটা শিল্পোন্নত দেশ হয় তার শিক্ষা প্রযুক্তি খাতে দরকার, তার জন্য রাজস্ব নীতির ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত। জনপ্রশাসনমূলক কাজের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত। প্রতিরক্ষা খাতে বাজেট করার জন্য রাজস্ব নীতি দরকার আছে, রাজস্বকে গুরুত্ব দেওয়া উচিত। কৃষিতে দেওয়া উচিত, সামাজিক নিরাপত্তা দেওয়া উচিত, আপনার আমাদের সামাজিক নিরাপত্তা সেই বিষয়টার উপরে কাজ করা উচিত, জননিরাপত্তার বিষয়টা নিয়ে কাজ করা উচিত, জ্বালানি, স্বাস্থ্যসেবা সহ একটা রাষ্ট্রের বিভিন্ন ধরনের ঋণের সুদ সহ এগুলি বিষয়কে পরিপূর্ণভাবে গুছানোর জন্য এই আয়করকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ এগুলির উপর একটা রাষ্ট্রের শিল্পোন্নত হওয়া নির্ভরশীল এবং এখান থেকে আরও ডেভেলপ দিকে যেতে পারে। এখন প্রশ্ন করা হচ্ছে যে বাংলাদেশের এই জায়গাটার মধ্যে বাংলাদেশের অবস্থানটা কি? বাংলাদেশেরও যে আমরা যদি রাজস্ব নীতি চিন্তা করি, বাংলাদেশের রাজস্ব নীতিতে আমরা দেখতে পাবো বাংলাদেশের রাজস্ব আদায়ের জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপগুলি নেওয়া হয়ে থাকে, বিভিন্ন ধরনের ট্যাক্সের ব্যাপারগুলি আছে, বিভিন্ন জায়গায় আয়কর আদায় করার জন্য বিভিন্ন ধরনের ব্যাপার ব্যবস্থা রাখা হয়েছে। ফলে বাংলাদেশ সে প্রেক্ষিতে এই জায়গা থেকে রাজস্ব নীতির জন্য ব্যাপক ধরনের পদক্ষেপ নিচ্ছে আর বিভিন্ন ধরনের আদালত ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছে, যাকে আমরা ট্রাইব্যুনাল বলতে পারি। বিভিন্নভাবে কর জনগণের কাছ থেকে সুচারুরূপে এবং যৌক্তিক হারে আদায় করার জন্য বিভিন্ন ধরনের রাজস্ব নীতির পদক্ষেপগুলি নিচ্ছে, সেগুলির আলোকে যাতে একটা রাষ্ট্র সামনের দিকে অগ্রগামী হতে পারে। এই হচ্ছে মোটামুটি এই প্রশ্নটাকে বেসিক ধরে আপনি একটু পড়ে নিতে হবে, তাহলে আশা করি আপনারা পরীক্ষাটা দিতে পারবেন। I hope আপনারা পরীক্ষাটা ভালো করবেন। পর্যায়ক্রমে আমি আরও দুই হাজার একুশের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করবো, আশা করি সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এলবি শেষ বর্ষ আশা রাখবেন যেগুলি পরপরই আবার এলবি শেষ বর্ষের সময় আবার তৎপর হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি বেঁচে থাকি, সুস্থ থাকি আপনাদের দোয়ায়, এবং আপনারা যদি আমাকে দোয়ায় রাখেন এবং আপনাদের সার্বিক অবস্থা যদি সময় আমার সময় আমাকে জানান পড়াশোনার বিষয়গুলি, আমি সে আলোকে এই রকমই ভিডিও করে ইনশাআল্লাহ করতে থাকবো। এবং এমন হতে পারে উকিল হওয়া পর্যন্ত করে যাব, এবং আপনারা জানেন আপনি হাইকোর্টের উকিল হওয়া পর্যন্ত উকিল যারা আমি পড়ে থাকি তখন আমি ভিডিও করতে থাকবো। আশা করি আপনাদের সহযোগিতা দরকার এবং আপনাদের বিষয়গুলির প্রতি তৎপর হওয়া দরকার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।